তো ফাইনালি বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমার পঙ্খিরাজের রূপ। আমি অনেক কষ্ট করে ওয়াশ করেছি, ওয়াশ করার পরে তার এই রূপটি আমি আনতে পেরেছি দীর্ঘ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আজকে একটু গোসল করাবো। সময় দীর্ঘ অনেকদিন পর আবার পঙ্খিরাজকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করালাম। আমি পঙ্খিরাজকে মানে পঙ্খিরাজ আমি যেখানেই যাই সেখানে সে আমার সাথে যায়, মানে আমি পঙ্খিরাজের সাথে যাই, পঙ্খিরাজ ছাড়া আমি। আর এই পঙ্খিরাজটা আমার প্রিয় একটা জিনিস। আর আপনাদের আমি ছোট্ট একটি টিপস দিয়ে রাখি, আপনারা যদি গাড়ি পরিষ্কার ক্ষেত্রে এই টিপসটি কাজে লাগান। আপনারা অনেকে গাড়ি পরিষ্কারের জন্য আপনারা শোরুমে নিয়ে যান অথবা কার ওয়াশে নিয়ে যান, কিন্তু সেখানে নিয়ে আপনারা যেই পানির স্পিড দিয়ে যে গাড়িটা ওয়াশ করান, আপনার বিশেষ করে মোটরসাইকেলের যে ইঞ্জিনের যে কালারটা থাকে, সেই পানির স্পিডটা যদি আপনার ইঞ্জিনে বেশিক্ষণ লাগে বা ইঞ্জিনে আপনি 2-3 বার ওদের কাছ থেকে ওয়াশ করালেই দেখতে পাবেন উঠে যায়, আপনার ওই কালারটা সরে ইঞ্জিনের ভিতরে কালারটা চলে আসে। তো এই জন্য আমি আপনাদের বলবো, গাড়ি সবসময় পরিষ্কার করাতে যদি হয় তাহলে একটু কষ্ট করে নিজের সময় নিয়ে আমি যেরকম পরিষ্কার করছি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে অনেক ভালো হবে। কারণ এভাবে পরিষ্কার করলে একদম নিজের যত্ন সহকারে নিজের জিনিসটা নিজে পরিষ্কার করলেন আর নিজে ওয়াশ করে নিলেন, তাহলে আর আপনার রং বা কোনো কিছু উঠবে না, কারণ আপনি আপনার জিনিস নিজে যত্ন সহকারে পরিষ্কার করবেন। তো আমি বলবো আপনারা কার ওয়াশে বা কোনো শোরুমে না নিয়ে আপনারা এইভাবে নিজেরা বাসায় বসে ওয়াশ করবেন। কারণ কার ওয়াশে বা শোরুমে নিলে ওরা এত স্পিডে, ওদের পানির স্পিডটা আপনারা একটু দেখবেন, খেয়াল দিয়ে রাখলাম। যদি আপনারা নিজেরা পরিষ্কার করেন তো ভালো, নিজে ওয়াশ করে নেবেন। চেষ্টা করবেন কখনো শোরুমে না নেওয়ার। হ্যাঁ, নিতে পারেন, হয়তো 6 মাসে একবার নিতে পারেন ইঞ্জিনের নিচটা একটু পরিষ্কার করার জন্য। আর এক্ষেত্রেও একটা সলিউশন আছে, ইঞ্জিনের নিচটা পরিষ্কার করার জন্য আপনি বাজার থেকে একটি বড় ব্রাশ কিনে আপনি ওই ব্রাশের শ্যাম্পু অথবা সাবান নিয়ে পরে নিচটা পরিষ্কার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা কার ওয়াশে বাইকটি না নিয়ে আপনারা নিজেরাই পরিষ্কার করে নেন, তাহলে অনেক ভালো হবে। আপনাদের বাইকের বিশেষ করে রংটা অনেক দিন লাস্টিং করবে এবং রংটা ভালো থাকবে। আমি এইভাবে পরিষ্কার করি, এইভাবে ওয়াশ করি। আপনারা কে কীরকম ওয়াশ করেন আমি জানি না। এখন আমি এই জন্য আমি বললাম এইভাবে ওয়াশ করলে ভালো হয়, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমি আমার পঙ্খিরাজকে অনেক যত্ন করি, অনেক সুন্দরভাবে তাকে কেয়ার করি। এখন আপনারা কীরকম কেয়ার করেন? তো আপনারা কিভাবে আপনাদের পঙ্খিরাজকে মানে আপনাদের বাইককে পরিষ্কার করেন, আপনারা কিভাবে যত্ন নেন কমেন্টে জানাবেন। তো পরিষ্কার করার পরে এইভাবে লাস্টে একটু শুকনো একটা ন্যাকড়া দিয়ে আপনি ভালো করে পলিশের মতো পরিষ্কার করবেন, মানে মোছা দিবেন। মোছা দেওয়ার পরে কিছুক্ষণ রোদ্রে রাখবেন। রোদ্রে রাখার পরে তো বন্ধুরা ফাইনালি আমার পঙ্খিরাজের রূপ আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াশ করার পরে তাকে কেমন দেখাচ্ছে কমেন্টে জানাবেন।